পৌরাণিক উপাখ্যান। মহাপ্রভু জগন্নাথদেবের মন্দির নির্মাণ কীভাবে হল? আর্যরা ভারতে আসার আগে ভারতবর্ষে অনার্যরা বসবাস করত। এই আদিবাসী জনজাতি বিভিন্ন পাথর, শিলাখণ্ড, আগুন, নদী, গাছপালার উপাসনা করত। কালক্রমে দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে এক সভ্যতা গড়ে ওঠে, যার নাম দ্রাবিড়ীয় সভ্যতা। এই দ্রাবিড়ীয় সভ্যতার লোকেরা মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন না। তারা গাছকেই দেবতা জ্ঞানে পূজা করতেন। তারা বুঝেছিলেন যে গাছ বাঁচলে প্রাণীকুল বাঁচবে, প্রাণীকুল বাঁচলে জগৎ বাঁচবে। অর্থাৎ গাছই হল জগতের নাথ, মানে জগন্নাথ। এরূপ ধারণা অনেকের মধ্যেই আছে। কথিত আছে, অবন্তীর সোমবংশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন নিঃসন্তান। রানী গুন্ডিচা অসুখী ছিলেন। গুরুর নির্দেশে একটি নিমকাঠকে পুত্র স্নেহে লালন পালন করতে লাগলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন বিষ্ণুর উপাসক। এই কাঠকে দেবতার আকৃতি দেওয়ার জন্য একজন শিল্পীকে ডাকা হল। শর্তভঙ্গ হওয়ায় অর্ধসমাপ্ত মূর্তি নির্মিত হল। আর নারদের পরামর্শে এই অর্ধসমাপ্ত মূর্তিকেই রাজা ইন্দ্রদ্যুম্ন ও রানী গুন্ডিচা বিষ্ণুর নবম অবতার রূপে উপাসনা শুরু করেন। জন্ম হল বৈষ্ণবদের আরাধ্য দেবতা জগন্নাথের। মন্দিরও নির্মিত হল পুরীর সমুদ্র উপকূলে। পরবর্তীতে 1135 থেকে 1150 সালে পূর্ব গঙ্গা রাজবংশের রাজা কোটগঙ্গা, মতান্তরে চোডাগঙ্গা রাজা অনন্তবর্মন দেব পুরীর এই মন্দির নবনির্মিত করেন। অনন্তবর্মন মূলত একজন শৈব ছিলেন এবং 1112 খ্রিস্টাব্দে উৎকল অঞ্চল, অর্থাৎ যেখানে মন্দিরটি অবস্থিত, সেই উৎকল অঞ্চল জয় করার পর বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন। রাজা অনন্তবর্মন জগন্নাথকে শ্রীকৃষ্ণের অবতার রূপে পূজা করতে থাকেন।
মন্দিরে তিনটি বিগ্রহ প্রতিষ্ঠিত হয়। কিছু বৈষ্ণব সন্ন্যাসীরা মনে করে থাকেন যে মৃত্যুর পর শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে জগন্নাথ রূপে অবতীর্ণ হন। বড় ভাই বলভদ্র, বলরাম, ছোট ভাই জগন্নাথ, কৃষ্ণ, বোন সুভদ্রা, কৃষ্ণের বোন। মাসির নাম অর্ধশোষিনী, মতান্তরে দেবী গুন্ডিচা। জগন্নাথের অন্য নাম মহাপ্রভু। জগন্নাথের রথের দড়ির নাম শঙ্খচূড়া নাগিনী। জগন্নাথদেবের প্রিয় খাবার চালের তৈরি পোড়া পিঠে। এছাড়াও চাল ও ডালের তৈরি 56 প্রকারের প্রসাদ ভোগ হিসেবে দেওয়া হয়।